আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষার দশম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে ইতালিয়ান ভাষার অতীতকালের একটি অংশ। ওকে, ইতালিয়ান ভাষায় অতীতকালের কয়েকটি অংশ রয়েছে। কয়েকটি অংশের মধ্যে আজকে একটা আমরা গুরুত্বপূর্ণ অংশ দেখব, যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় imperfetto, ইংরেজি ভাষায় ইমপারফেক্ট, যেটা ইংরেজি ভাষায় জিস্তে না, মানে ইংরেজি ভাষার সাথে ইতালিয়ান ভাষাটা তেমন একটা মিল থাকবে না, নামেরই মিল নাই, এরকম টেন্সই নাই। এটা হচ্ছে ইমপারফেক্ট, ইমপারফেক্ট কোনো টেন্স নাই। ওকে, তো এটা হচ্ছে imperfetto, ইতালিয়ান ভাষায় imperfetto, আপনারা imperfetto বলেই জানবেন। তো imperfetto খুবই গুরুত্বপূর্ণ, imperfetto খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অতীতকালের কোনো কিছু বলতে চান তাহলে আপনাকে সাধারণত মানে প্রথমত দুইটা টেন্স জানতে হবে। অতীতকালের কোনো কিছু বলতে হলে দুইটা টেন্স জানতে হবে, তা হচ্ছে passato prossimo এবং imperfetto। ওকে, passato prossimo এবং imperfetto, এই দুইটার সমন্বয়ে আবার হচ্ছে আরো একটা টেন্স আসবে। ওকে, তো এই যে passato prossimo খুবই গুরুত্বপূর্ণ এবং imperfetto খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অতীতের বাক্য বলতে চান, আমরা গত ক্লাসগুলোতে করেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস। এই যে পাস্ট কন্টিনিউয়াস একটা গুরুত্বপূর্ণ টেন্স ছিল, পাস্ট কন্টিনিউয়াস। এরপরে ফিউচারের কাজ করেছি, এই তিনটা টেন্সের কাজ করেছি। আজকে আমরা ইমপারফেক্টের কাজ করব। তো এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা প্রেজেন্টের একটা অংশ ছিল, বর্তমানের একটা অংশ ছিল, হ্যাঁ, বর্তমানের একটা টেন্স ছিল। আর ফার্স্ট কন্টিনিউয়াস ছিল অতীতের একটা টেন্স, আর ফিউচার তো ফিউচারের একটা টেন্স। তো আজকে আমরা অতীতের আরো একটা টেন্স দেখছি, অতীতের আরো একটা টেন্স দেখবো। অতীতের আমাদের তিনটা টেন্স দেখলেই হবে। আপনি যদি থ্রুলি কথা বলতে চান, তিনটা টেন্স দেখলেই আপনি থ্রুলি কথা বলতে পারবেন। এরপরে ফিউচারের একটা টেন্স দেখলেই হবে। ফিউচার টেন্স যেটা আমি গত ক্লাসে দেখিয়েছি, ঠিক আছে। ফিউচারের টেন্সই মূলত দুইটা ব্যবহার হয় ইটালিয়ান ভাষায়, একটা হচ্ছে futuro semplice, একটা হচ্ছে futuro anteriore। Futuro anteriorটা যদি এখন নাও দেখেন আপনাদের সমস্যা নেই, আপনি হচ্ছে futuro semplice দিয়ে কাজ করতে পারবেন। ওকে, তো ইংরেজি ভাষায় যদিও চারটা, কিন্তু ইটালিয়ান ভাষায় কিন্তু দুইটা ফিউচার টেন্স ব্যবহার হয়। তো ইটালিয়ান ভাষায় আপনি অতীতের কিন্তু চার পাঁচটা টেন্স ব্যবহার হয়, মানে ইংরেজি ভাষার মতো না ইটালিয়ান টেন্স গুলো। ইংরেজি ভাষায় যেরকম 12টা টেন্স, এখানে হচ্ছে 12টার বাইরে প্রায় 22টা টেন্সের মতো কাজ করতে হয়। ওকে, তো আমাদের এই গুরুত্বপূর্ণ দেখে আমরা 10-11টা টেন্সের কাজ করব, বা 10টা বা 11টা টেন্সের মতো কাজ করব, ঠিক আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ব্যতীত কথা বলা সম্ভব না। ওকে, তো আমরা অতীতের একটা কাজ করেছি ইতিমধ্যে, আজকে আরো একটা কাজ করব, আরো একটা কাজ করব, এরপরে হচ্ছে অন্যান্য টেন্স দেখবো। তো আজকে যে টেন্সটা দেখছি তা হচ্ছে imperfetto। ওকে, আজকে যে টেন্সটা দেখবো তা হচ্ছে imperfetto। Imperfetto দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি, তাহলে বেটার হবে।
দেখুন, l'imperfetto শুধু হবে imperfetto, এখন l'imperfetto আর্টিকেলটা ব্যবহার করা হয়েছে, ইন্ডিকাতিভো, ইন্ডিকেটিভ যেটা আর কি, এটার নাম হচ্ছে imperfetto। আচ্ছা, imperfetto কখন ব্যবহার হবে? আমাদেরকে প্রথমে জানতে হবে যে imperfetto কখন ব্যবহার হবে। হ্যাঁ, এরপর হচ্ছে imperfetto আর বাংলা রূপ কি, এরপরে হচ্ছে স্ট্রাকচার। ওকে, তো imperfetto কখন ব্যবহার হবে? Imperfetto অতীতের জন্য ব্যবহার হবে, অতীতের কোনো বাক্য গঠনের জন্য ব্যবহার করতে হবে। ওকে, অতীতকালের কোনো কিছু বোঝাতে গেলে imperfetto এর ব্যবহার হবে। অতীতকালের কোনো কিছু বোঝাতে গেলে শুধু imperfetto না, আমরা যে ইতিপূর্বে যে পাস্ট কন্টিনিউয়াস দেখেছি ওইটা কিন্তু অতীতকালের ছিল। এরপরে এই অতীতকালের আমরা আরো একটা টেন্স দেখবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, passato prossimo, খুবই গুরুত্বপূর্ণ। ওইটা একটু পরে রেখেছি, একটু বেশি কঠিন এই জন্য পরে রেখেছি। তো এই যে imperfettoটা, imperfettoটা গুরুত্বপূর্ণ, পাস্ট কন্টিনিউয়াসও গুরুত্বপূর্ণ, এবং হচ্ছে সিম্পল পাস্ট যেটা মানে passato prossimo ওইটা গুরুত্বপূর্ণ। এই যে imperfetto এটাও গুরুত্বপূর্ণ। ওকে, তো এই imperfetto হচ্ছে অতীতের জন্য ব্যবহার করব। অতীতের কোন ধরনের বাক্যের জন্য? বাংলা রূপটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সহজ হয়ে যাবে। তার আগে কখন ব্যবহার করব? অতীতের জন্য। অতীতের কোন ধরনের বাক্যের জন্য? এখানে দেখুন, অতীতের বাক্যগুলো হচ্ছে abitudine। Abitudine কি? মানে অভ্যাস। Un'azione che ripeteva, মানে কোনো একটা অ্যাকশন যদি বারবার রিপিট করে। অ্যাকশন কি? অ্যাকশন হচ্ছে কাজ। কোনো কাজ যদি বারবার রিপিট করে বা কোনো কথা যদি বারবার রিপিট করে, মানে কোনো একটা বিষয় যদি বারবার রিপিট হয়, মানে কোনো একটা অ্যাকশন যদি বারবার হয় আর কি, রিপিট করে, হ্যাঁ, তো un'azione che ripeteva মানে বারবার যদি রিপিট করে, যেরকম facevo colazione con latte, মানে কি আমি লাতে দিয়ে colazione করেছি, মানে নাস্তা করেছি। লাতে মানে দুধ, দুধ দিয়ে নাস্তা করেছিলাম। Facevo, হ্যাঁ, দুধ দিয়ে নাস্তা করেছিলাম অথবা দুধ দিয়ে নাস্তা করতাম। এখানে যেহেতু অভ্যাসগতভাবে এটা করেছিলাম এরকম না, করেছিলাম হলে একটা বোঝানো হবে। এটা হচ্ছে দুধ দিয়ে নাস্তা করতাম। করতাম মানে কি প্রতিনিয়তই, হয়তো একদিন দুই দিন পাঁচ দিন এরকম না, সবসময় করতাম। বা আমি যখন ছোট ছিলাম তখন ফুটবল খেলতাম। এই যে খেলতাম, কি একদিন খেলেছি? যদি খেলেছি হয় তাহলে বোঝা যাবে একবার। আর খেলেছিলাম, হ্যাঁ খেলেছিলাম এটাও বোঝানো হবে একবার, মানে অতীতে খেলেছিলাম। আর যদি খেলতাম বলি তাহলে কি বারবার বোঝানো হচ্ছে। তো এই যে খেলেছিলাম এবং খেলতাম দুইটাই কিন্তু বাংলা বোঝানো হবে এই টেন্সটার ক্ষেত্রে। একটু আগে একটু পরে হচ্ছে আমি এটা বোঝাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি বলে নেই যে কোন কোন ক্ষেত্রে এই imperfetto ব্যবহার হবে। হ্যাঁ, কারণ পাস্ট কন্টিনিউয়াস এটা তো সহজ, পাস্ট কন্টিনিউয়াস সহজ, মানে যখন কন্টিনিউ করবে কোনো কিছু। কিন্তু অতীতের দুইটা টেন্স রয়েছে, একটা হচ্ছে সরি অতীতের যে দুইটা টেন্স ইম্পর্টেন্ট, একটা হচ্ছে imperfetto আর একটা হচ্ছে কি passato prossimo। তো passato prossimo কখন ব্যবহার হবে এবং imperfetto কখন ব্যবহার হবে এটা আমাদেরকে জানতে হবে। নতবা শুধু অতীতের কোনো কিছু আসলে আপনার টেন্স ব্যবহার করতে পারতেন। যেহেতু এখন দুই তিনটা টেন্স দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য বুঝতে হবে যে কোন অতীতটা কখন। আচ্ছা, তাহলে একটা হচ্ছে অভ্যাসগতভাবে যদি বারবার বোঝানো হয়, এটা মাথায় রাখতে হবে। অভ্যাসগতভাবে, অভ্যাসগতভাবে যেরকম আমি পড়তাম, সকালে উঠে পড়তাম, এটা কি একদিন পড়েছিলাম? আমি যদি বলি পড়েছিলাম একটা, আমি যদি বলি একটা উপন্যাস পড়েছিলাম, উপন্যাস পড়েছিলাম, তাহলে বোঝা যাচ্ছে একটা বা দুইটা, একটা। আর যদি বলেন আমি সবসময় উপন্যাস পড়তাম, এই যে পড়তাম অতীতের বোঝানো হচ্ছে, অতীতে পড়েছিলাম, এটার জন্যই হচ্ছে এই imperfettoটা। দ্বিতীয়ত হচ্ছে inizio di una storia। আমরা বলি না একদা এক রাজা ছিল, একদা এক রানী ছিল। ওকে, তো এই যে হিস্টোরির পূর্বে, হিস্টোরির পূর্বে কি আপনি এই imperfettoটা ব্যবহার করতে হবে, মানে হিস্টোরির শুরুতে। হিস্টোরি যখন শুরু করবেন, কোন হিস্টোরি যদি শুরু করেন সেক্ষেত্রে imperfetto, এটা জাস্ট মাথায় রাখলে হবে, এখানে আর কোনো বর্ণনা যায় হিস্টোরির শুরুতে এই imperfetto দিয়ে শুরু হবে। ওকে, যেরকম সে una volta un re, মানে একদা একটা রাজা ছিল। ওকে, পরে mentre, হ্যাঁ এই যে mentre, mentre শব্দের ক্ষেত্রেও আপনাকে imperfetto ব্যবহার করতে হবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনি প্রথমটাই হচ্ছে গুরুত্বপূর্ণ ধরে রাখবেন। ওকে, দেখুন mangiava mentre lavorava। ওকে, mentre শব্দটা যদি দুইটা ভার্বের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনাকে এই যে imperfetto ব্যবহার করতে হয়। আচ্ছা, এতটা ইম্পর্টেন্ট না, আপনি mentre inizio এটা জাস্ট মাথায় রাখেন। এরপরে এই যে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ, una situazione continuativa, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। Una situazione continuativa কি, মানে কোন সিচুয়েশন যদি কন্টিনিউ করে, কোনো অবস্থান যদি কন্টিনিউ অবস্থায় থাকে, যেরকম উদাহরণটা আমি দিচ্ছি, continuativa কিরকম, non specifica l'inizio, la fine, la durata। ওকে, এখানে কি বোঝানো হচ্ছে, যে আপনি শুরু জানেন না, শেষ জানেন না, মানে inizio হচ্ছে শুরু, fine হচ্ছে শেষ এবং durata হচ্ছে ডিউরেশন। আপনি যেই সিচুয়েশনটার কথা বলছেন, মানে এরকম একটা সিচুয়েশন যেটা কন্টিনিউতে বা যেটা কন্টিনিউ করছিল, মানে অতীতে কন্টিনিউ করছে, কন্টিনিউতে বা কি আমরা যেহেতু অতীতের কাজ করতেছি, অতীতে কন্টিনিউ করছে। ওকে, তো এই সিচুয়েশনটা যে কন্টিনিউতে ছিল, মানে ওই সিচুয়েশনটা কন্টিনিউ করছে অতীতে, যে সিচুয়েশনটা কি আপনি inizio জানেন না, fine জানেন না, durata জানেন না, এটাই হচ্ছে আপনার imperfetto হবে। আর যদি কোনো situazione continuativa বা una situazione continuativa বা যেটার হচ্ছে আপনি inizio জানেন, fine জানেন, মানে শেষ জানেন, মানে কখন শুরু হয়েছে এটা জানেন, কখন শেষ হয়েছে এটা জানেন, এবং এটা ডিউরেশন কি এটাও যদি জানেন, তাহলে কি হবে? তাহলে আপনাকে ব্যবহার করতে হবে passato prossimo, যেটা আমরা পরবর্তীতে দেখবো। Passato prossimo খুবই গুরুত্বপূর্ণ টেন্স। ওকে, তো যদি inizio না জানেন, হ্যাঁ, মানে নন স্পেসিফিক, মানে আপনি স্পেসিফিক ভাবে বলতে পারতেছেন না, যদি inizio না জানেন, তারপরে হচ্ছে কখন শেষ হয়েছে এটা যদি না জানেন, কখন শুরু হয়েছে এটা যদি না জানেন, এবং এটা ডিউরেশন কতটুকু ছিল এটাও যদি আপনি না জানেন, তাহলে আপনাকে imperfetto ব্যবহার করতে হবে। যেরকম অর্ণব abitava a Roma, মানে কি অর্ণব রোমে বসবাস করত, আমি বসবাস করতাম, আমি ভেনিসে বসবাস করতাম, অর্ণব রোমে বসবাস করত বা রোমে বসবাস করেছিল। এই যে বসবাস করেছিল কতটা সময় ছিল এটা আমরা জানি না, বুঝতে পেরেছেন? এই যে অর্ণব বা যে কোনো একটা নাম, ঠিক আছে, অর্ণব হচ্ছে একটা নাম, ঠিক আছে, অর্ণব abitava a Roma, ঠিক আছে, অর্ণব রোমে বসবাস করত বা বসবাস করেছিল। এই যে করতো, এটা তো হচ্ছে অভ্যাসগতভাবে বোঝায় বা হচ্ছে সে বসবাস করতো, কতটা সময় বসবাস করতো, কখন গিয়ে শুরু করছে, মানে কখন গিয়ে বসবাস। যদি বলতাম যে সে 2020 থেকে 24 পর্যন্ত বসবাস করেছে, তাহলে হয়ে যেত কি আপনার passato prossimo। তো এখানে যেহেতু আমি নিশ্চয় জানি না কখন বসবাস করছে, কখন কত পর্যন্ত ছিল, কতটা সময় ছিল, কিছুই জানি না, তাহলে কি imperfetto হবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, এই বিষয়টা মাথায় রাখতে হবে এটা। ওকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে কোনো সিচুয়েশন অতীতে কোনো কাজ হয়েছে, কোনো অ্যাকশন হয়েছে, এভাবে মাথায় রাখবেন। হ্যাঁ, কোনো অ্যাকশন হয়েছে বা কোনো হচ্ছে সিচুয়েশনে কন্টিনিউটি বা মানে যেটা কন্টিনিউ করছে অতীতে, এমন একটা অ্যাকশন যেটা কন্টিনিউ করছে অতীতে, কিন্তু ওই সিচুয়েশনটা আমরা কি জানি না, আমরা হচ্ছে শুরু জানি না, শেষ জানি না, এবং ডিউরেশন জানি না, তাহলে এটা imperfetto হবে। আপনি যখন হচ্ছে ভিডিওটা দেখবেন আর খাতায় লিখে নেবেন, একদম সহজ। আমি বাংলা বলছি, আপনি শর্ট করে লিখে নেবেন যে এরকম একটা সিচুয়েশন, যে সিচুয়েশনের আমরা শুরু জানি না, শেষ কখন হয়েছে এটাও জানি না, এবং ডিউরেশন কত এটাও জানি না, এরকম সিচুয়েশন হলে imperfetto হবে। আর এটার বিপরীতমুখী যদি হয় তাহলে আরেকটা টেন্স। ওকে, অতএব একটা শিক্ষা দুইটা শিক্ষা হয়ে যাবে। এরপরে ওনা ডেসক্রিপশনে, মানে যদি কোনো কিছু ডিসক্রাইব করেন, মানে কোনো কিছু যদি বর্ণনা করেন, হ্যাঁ, una condizione fisica o psicologica। তবে ওই যে ডিসক্রাইব করবেন মানে বর্ণনা করবেন কিরকম, শারীরিক এবং মানসিক, এই দুইটা হতে হবে, অন্য কিছু না। ওকে, শারীরিক এবং মানসিক, যেরকম avevo febbre,
ভাই, একটা কথা বলতে পারি?
just a minute, avevo febbre e mal di testa। Okay, avevo febbre e mal di testa, এই যে ফেব্রেটা, ফেব্রে হচ্ছে জ্বর, mal di testa হচ্ছে কি, mal di testa হচ্ছে মাথা ব্যথা, মানে হেডেক যেটা আর কি। তো এই যে ডেসক্রিপশনটা হচ্ছে বর্ণনা করা, কিসের বর্ণনা করার জন্য, শারীরিক এবং মানসিক, এই যে ফিজিকা এবং সাইকোলজিকা। আমি এখন সবকটা একত্র করে একদম শর্ট করে দিচ্ছি। ওকে, শর্ট করে দিচ্ছি, এরপরে হচ্ছে একজন নক দিচ্ছে, ওনার উত্তর নিচ্ছি। ওকে, এখানে দেখুন প্রথমত ইমপারফেক্টটা কখন ব্যবহার হবে? imperfetto ব্যবহার হবে যদি অতীতে এরকম কোনো অ্যাকশন থাকে যে অ্যাকশনটা বারবার রিপিট করেছে। ওকে, অতীতের এরকম কোনো অ্যাকশন যে অ্যাকশনটা বারবার রিপিট করেছে, যেরকম facevo colazione con latte। ওকে, মানে কি আমি হচ্ছে নাস্তা করতাম, মানে সব সময় নাস্তা করতাম, এটা হচ্ছে সব সময় বারবার রিপিট করা। এরপরে হচ্ছে কোন হিস্টোরির পূর্বে, হ্যাঁ, এরপরে হচ্ছে mentre থাকলে। ওকে, তাহলে সহজ হয়ে গেল তিনটা, এই দুইটা কিন্তু একদম সহজ, এটার কোনো হিসাবই নাই। আর এটা হচ্ছে একটু বোঝা যাচ্ছে কঠিন, কিন্তু আপনি সহজ করে নেবেন কিভাবে, যে un abitudine মানে অভ্যাসগতভাবে সবসময় হইতো। ওকে, অভ্যাসগতভাবে সবসময় হইতো, এরকম বোঝালে আমরা কি করব, imperfetto ব্যবহার করব। এরপরে হচ্ছে এই যে দেখুন পঞ্চমটা হচ্ছে ওনার ডিসক্রিপশনে, ডিসক্রিপশনে মানে কিসের জন্য ডিসক্রাইব করবেন, ডিসক্রাইবটা হচ্ছে শারীরিক এবং মানসিক যদি হয় তাহলে এটার জন্য হচ্ছে imperfetto হবে। এরপর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে কোন কিছু যদি অতীত হয়, মানে কোনো অ্যাকশন অতীতে হয়েছে কিন্তু ওই অ্যাকশনের আমরা শুরুও জানি না, শেষও জানি না, এবং কত সময় ছিল এটাও জানি না, এরকম হলে imperfetto হবে। এই পাঁচটা পয়েন্ট মাথায় রাখবেন imperfetto। এই পাঁচটা পয়েন্ট ব্যতীত যেই অতীতের বাক্যগুলো থাকবে, যে বাক্যগুলো হবে, এগুলো হবে passato prossimo। অতএব এই পয়েন্টগুলো মাথায় রাখলে আপনি কখন passato prossimo ব্যবহার হবে এবং কখন imperfetto ব্যবহার হবে আপনি জানতে পারবেন। যেহেতু টেন্স গুলো একটু অতীতের বেশ কয়েকটা টেন্স রয়েছে, অতএব আপনাকে কি জানতে হবে যে imperfetto point গুলো যদি আপনি ভালো করে মাথায় রাখতে পারেন তাহলে passato, বাকি সবগুলো passato prossimo। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কারো কেউ একজন নক করেছেন, আপনার কোন ডাউট আছে বলেন।
ভাই, নামাজের টাইম হয়েছে, মাগরিবের নামাজ টাইম, এটার টাইম হল।
আচ্ছা ঠিক আছে, আপনি হচ্ছে একটু নামাজটা 5 মিনিট পরে পড়েন। আচ্ছা জাস্ট মিনিট, 5টা মিনিট। ওকে, তো আমরা দেখে নিলাম কখন ব্যবহার হবে? এই যে imperfetto, imperfetto অতীতের একটা অংশ, ইমপারফেক্ট, এটা কখন ব্যবহার হবে? ব্যবহার হবে un'azione che ripeteva, যদি কোনো কিছু বারবার রিপিট করে, এরপরে হচ্ছে হিস্টোরি পড়বে, এরপরে হচ্ছে mentre থাকলে, এরপরে হচ্ছে una situazione continuativa, কিরকম যে সিচুয়েশনটা কি আমরা শুরু জানি না, শেষ জানি না এবং ডিউরেশন জানি না, এরপরে হচ্ছে ডিসক্রাইব করার জন্য, এই পাঁচটা পয়েন্ট। এরপরে হচ্ছে বাংলা রূপ, এই বাংলা রূপটা শিখার পর আমি হচ্ছে আপনাকে নামাজের ব্রেক দিচ্ছি। ওকে, এই যে দেখুন বাংলা রূপটা হচ্ছে imperfetto আর বাংলা রূপ। যদি বাংলা না জানেন, যেহেতু আমরা বাংলা থেকে ইটালিয়ানটা শিখবো, বাংলা থেকে যেহেতু ইটালিয়ানটা শিখবো, অতএব আমাদেরকে বাংলাটা মাস্ট বি জানতে হবে। হ্যাঁ, বাংলাটা মাস্ট বি জানতে হবে। কেন জানতে হবে? কারণ আমরা বাংলা থেকে ইটালিয়ান ট্রান্সলেট করবো। আমার মনে মনে যদি বাংলাটা আসে যে আমি ছিলাম, তাহলে ছিলামের ইটালিয়ান কিটা মুখ দিয়ে বের করলেই হবে, ঠিক না? তো বাংলা রূপটা কিরকম হবে? বাক্যে বাক্যে বারবে শেষে, অর্থাৎ ক্রিয়ার শেষে, বাক্যে বারবে শেষে ছিলাম, ছিলে, ছিল থাকবে। শুধু এই দুইটা না, শুধু এই তিনটা না, আরেকটু আছে। ওকে, আচ্ছা, তো আমি এবং আমরা এই দুইটার ক্ষেত্রে হচ্ছে ছিলাম, মানে ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং ফার্স্ট পারসন প্লুরাল, এই দুইটার ক্ষেত্রে হচ্ছে ছিলাম। এবং second person singular, second person plural, মানে তুমি এবং তোমরার ক্ষেত্রে হচ্ছে ছিলে, সে এবং তারা থার্ড পারসন সিঙ্গুলার এবং থার্ড পারসন প্লুরাল ক্ষেত্রে হচ্ছে ছিল। ওকে, তো এই যে যদি বাক্যে বারবার শেষে যদি ছিলাম, ছিলে, ছিল থাকে, তাহলে আমরা বুঝবো যে এটা হচ্ছে imperfetto, তখন আমরা imperfetto আর কাজ করব। ছিলামটা কিরকম? যেরকম আমি বসবাস করেছিলাম, আমি লিখেছিলাম, আমি গিয়েছিলাম, আমি দেখেছিলাম, আমি খেয়েছিলাম, আমি নিয়েছিলাম, আমি বলেছিলাম। এই যে দেখুন সবগুলো শেষে কিন্তু বলেছিলাম আছে, ছিলাম আসে। এরপর আমরা ক্ষেত্রে সেম হবে, আমরা গিয়েছিলাম, আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম, আমরা শুনেছিলাম, আমরা লিখেছিলাম। হ্যাঁ, তো এই যে আমি এবং আমরা ক্ষেত্রে হচ্ছে ছিলাম, এবং তুমি এবং তোমরা ক্ষেত্রে তুমি লিখেছিলে, তুমি বলেছিলে, তুমি দেখেছিলে, তুমি শুনেছিলে, তুমি গিয়েছিলে। ওকে, বা তোমরা গিয়েছিলে, তোমরা দেখেছিলে, তোমরা শুনেছিলে, তোমরা নিয়েছিলে, তোমরা হ্যাঁ কথা বলেছিলে, বা তোমরা ভাত খেয়েছিলে। ওকে, এই যে ছিলে আসে। হ্যাঁ, সে এবং তার ক্ষেত্রে ছিল, যেরকম সে ভাত খেয়েছিল, সে দোকানে গিয়েছিল, সে কাজে গিয়েছিল। ওকে, সে বলেছিল, সে নিয়েছিল, সে দেখেছিল। ওকে, তো এই যে ছিলাম এবং ছিলে এবং ছিল, এই তিনটা হচ্ছে বাংলা রূপ। আশা করি বাংলা রূপটা আপনি বুঝতে পেরেছেন কোন ধরনের বাক্যের জন্য। শুধু এই বাক্যগুলো না, আর একটু আছে।
আর মানে ইটালিয়ান হচ্ছে একটাই, কিন্তু বাংলা রূপটা হচ্ছে ভিন্ন হবে। বাংলা রূপটা ভিন্ন হবে কিরকম? বাংলা রূপটা হচ্ছে ছিলাম, ছিলে, ছিল, এটা হচ্ছে একটা, মানে আমি করেছিলাম। আবার হচ্ছে আমি করতাম, ওকে, মানে তামতে আমি করতাম, তুমি দেখতে, সে যেত, মানে তামতে তো। যদি বাংলা এরকম থাকে যে তামতে তো, তাহলেও হচ্ছে imperfetto ব্যবহার হবে। ওকে, তামতে, যেরকম আমি করতাম, আমি দেখতাম, তুমি করতে, তুমি দেখতে, সে করতো, সে দেখতো, এরকম। ওকে, তো এই হচ্ছে বাংলা রূপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাংলা রূপটা বুঝতে পেরেছেন? কারো কোনো ডাউট আছে? ডাউট না থাকলে সামনে বাড়ি।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে।